আপনার জীবনে কি এমন কোনো প্রশ্ন এসেছে যখন আপনি জানতে চেয়েছেন একজন মুমিন হিসেবে আমার সবচেয়ে মূল্যবান সম্পদ কি হওয়া উচিত, অথবা কিভাবে আমি আল্লাহর কাছে প্রিয় হতে পারি, তার সন্তুষ্টি অর্জন করতে পারি? প্রায়শই আমরা তাকওয়া শব্দটি শুনি, কিন্তু এর গভীর অর্থ কি তা কি আমরা সত্যি অনুধাবন করতে পারি? এটি কি কেবল আল্লাহর ভয়, নাকি এর চেয়ে বেশি কিছু? আজ আমরা তাকওয়ার এই মহৎ গুণটির গভীরে প্রবেশ করব, যা আপনার আত্মাকে পরিশুদ্ধি করবে এবং আপনাকে আল্লাহর নৈকট্য নিয়ে আসবে। কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে এই অমূল্য শিক্ষা নেওয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমান জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রত্যেকটি ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। তাকওয়া এই আরবি শব্দটি বাংলাতে সাধারণত আল্লাহর ভয় হিসাবে অনুবাদ করা হয়, কিন্তু এর অর্থ কেবল ভয় নয়, এটি আরও গভীর ও ব্যাপক। তাকওয়া মানে হল আল্লাহকে এমনভাবে ভয় করা যাতে নাফরমানি থেকে বিরত থাকা যায় এবং তার আদেশ নিষেধ মেনে চলা যায়। এটি তার প্রতি ভালোবাসা এবং সম্মানের বহির্প্রকাশ। আল্লামা ইবনে রজব রাহিমাহুল্লাহ তাকওয়ার সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, তাকওয়া অর্থ হল বান্দা নিজেকে আল্লাহর শাস্তি থেকে বাঁচিয়ে রাখা, তার আদেশ পালন করে এবং নিষেধ থেকে দূরে থাকা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বহুবার মুমিনদেরকে তাকওয়া অবলম্বনের নির্দেশ দিয়েছেন। সূরা আল ইমরানের 102 নং আয়াতে তিনি বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো যেমন তাকে ভয় করা উচিত, এবং মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। এই আয়াতটি আমাদের জীবনের চূড়ান্ত লক্ষ্য এবং তাকওয়া অপরিহার্যতাকে তুলে ধরে। তাকওয়া মুমিনদের জন্য একটি ঢাল স্বরূপ, যা আপনাকে পাপ এবং আল্লাহর অসন্তুষ্টি থেকে রক্ষা করবে। যখন আমরা তাকওয়া অবলম্বন করি, তখন আমাদের প্রতিটি কাজ, প্রতিটি কথা এবং প্রতিটি চিন্তায় আল্লাহর সন্তুষ্টির লক্ষ্য থাকে। হযরত আবু উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু একবার উবাই ইবনে কাবা রাদিয়াল্লাহুকে তাকওয়া সম্পর্কে জিজ্ঞেস করেছিলেন। উবাইয়া রাদিয়াল্লাহু পাল্টা প্রশ্ন করলেন, আপনি কি কখনো কাঁটাযুক্ত পথ দিয়ে হেঁটেছেন? উমর রাদিয়াল্লাহু উত্তর দিলেন, হ্যাঁ। উবাইয়া রাদিয়াল্লাহু আবার জিজ্ঞেস করলেন, তখন আপনি কি করেছেন? উমর রাদিয়াল্লাহু বললেন, আমি আমার কাপড় গুটিয়ে নিয়ে সাবধানে চলেছি যাতে কাঁটা না লাগে। তখন উবাই রাদিয়াল্লাহু বললেন, এটাই হলো তাকওয়া। এই উপমাটি তাকওয়ার প্রকৃত অর্থ পরিষ্কার করে দেয়। দুনিয়ার জীবনে সাবধানে চলা, যাতে পাপের কাঁটা আমাদের স্পর্শ করতে না পারে। তাকওয়ার অন্যতম ফল হল এটি মানুষের জন্য সমাধানের পথ খুলে দেয় যখন সে কোনো সমস্যার সম্মুখীন হয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা তালাকের 2 এবং 3 নং আয়াতে বলেন, আর যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বের হয়ে যাওয়ার পথ তৈরি করে দেন আর তাকে এমন উৎস থেকে রিজিক দান করেন যা সে কখনো কল্পনা করতে পারে না। এই আয়াতটি তাকওয়ার এক অলৌকিক প্রতিদানের কথা বলে। যখন আপনার জীবন কঠিন মনে হয়, যখন আপনি কোনো সমস্যার সমাধান খুঁজে পান না, তখন তাকওয়া অবলম্বন করুন। আল্লাহ পাক আপনার জন্য এমন পথ খুলে দেবেন যা আপনি কল্পনাও করতে পারেননি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন তাকওয়ার মূর্ত প্রতীক। তিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ মুত্তাকি, যিনি সবসময় আল্লাহর আদেশ ও নিষেধ মেনে চলতেন এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর সন্তুষ্টিকে প্রাধান্য দিতেন। তার জীবন ছিল তাকওয়ার এক বাস্তব উদাহরণ। তিনি বিলাসবহুল জীবনযাপন করেননি, বরং সরল জীবন বেছে নিয়েছিলেন। অথচ তিনি চাইলে দুনিয়ার সব সুখ ভোগ করতে পারতেন। তার এই তাকওয়া আমাদেরকে শেখায় যে দুনিয়ার প্রতি অনাসক্তি এবং আল্লাহর প্রতি সম্পূর্ণ নিবেদনই প্রকৃত তাকওয়া। তাকওয়া মানুষের অন্তরকে পরিশুদ্ধ করে এবং পাপ থেকে বাঁচাতে সাহায্য করে। যখন আপনি কোনো পাপ করার সম্মুখীন হন, তখন তাকওয়া আপনার মনে করিয়ে দেবে যে আল্লাহর উপস্থিতির কথা, তার পর্যবেক্ষণের কথা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা নূরের 24 নং আয়াতে কিয়ামতের দিনের ভয়াবহতা কথা উল্লেখ করে বলেন যে, যেদিন তাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে তাদের জিহ্বা, তাদের হাত ও তাদের পা, যা কিছু তারা করত সে সম্পর্কে। এই আয়াতটি আমাদের তাকওয়া অবলম্বনে উৎসাহিত করে, কারণ আমরা জানি যে আল্লাহর কাছ থেকে কোনো কিছু গোপন করা যায় না। তাকওয়া মানুষকে সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্য করতে সাহায্য করে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আনফালের 29 নং আয়াতে বলেন, হে মুমিনগণ, যদি তোমরা আল্লাহকে ভয় করো তাহলে তিনি তোমাদের জন্য ফুরকান অর্থাৎ সত্য মিথ্যা পার্থক্যকারী তৈরি করে দেবেন এবং তোমাদের মন্দ কাজগুলোকে তোমাদের থেকে দূর করে দেবেন আর তোমাদের ক্ষমা করবেন। আর আল্লাহ মহা অনুগ্রহশীল। এই আয়াতটি তাকওয়ার আরেকটি মহৎ উপকারিতার কথা বলে, তা হল জ্ঞান ও অন্তর্দৃষ্টি লাভ। যখন আপনি জীবনের সঠিক পথ নিয়ে দ্বিধায় থাকেন, তখন তাকওয়া আপনাকে সঠিক পথ দেখাবে। সাহাবায়ে কেরামরাও তাকওয়ার উচ্চ স্তরে আরোহণ করেছিলেন। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তাকওয়ার একটি ঘটনা এর প্রকৃত উদাহরণ। একবার তিনি মদিনার পাশে হাঁটছিলেন। একজন রাখালকে ভেড়ার পাল চড়াতে দেখে তিনি তার একটি ভেড়া কিনতে চাইলেন। রাখাল বলল, আমি ভেড়ার মালিক নই, আমি শুধু রাখাল। উমর রাদিয়াল্লাহু আনহু তাকে পরীক্ষা করার জন্য বললেন, তুমি মালিককে বলো যে ভেড়াকে নেকড়ে খেয়ে ফেলেছে। রাখাল উত্তর দিল, আল্লাহ কোথায়? রাখালের এই সহজ উত্তরটি ওমর রাদিয়াল্লাহু আনহুকে এতটাই প্রভাবিত করেছিল যে তিনি কেঁদে ফেললেন। এই রাখালই ছিল তাকওয়ার এক জীবন্ত উদাহরণ। সে জানত যে আল্লাহ তাকে দেখছেন, যদিও এর মালিক সে ছিল না। যখন আপনি নির্জনে থাকেন এবং পাপ করার সুযোগ আসে, তখন আল্লাহ কোথায় এই প্রশ্নটি নিজেকে করুন।
তাকওয়া শুধু ব্যক্তিগত জীবনেই সীমাবদ্ধ নয়, এটি সামাজিক জীবনেও শান্তি ও শৃঙ্খলা বয়ে আনে। যখন কোনো সমাজে মানুষ তাকওয়া অবলম্বন করে, তখন তারা একে অপরের প্রতি সুবিচার করে, আমানত রক্ষা করে এবং অন্যায় থেকে বিরত থাকে। তাকওয়া এমন এক শক্তি যা মানুষকে তার দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে সচেতন করে তোলে। পবিত্র কুরআনে সূরা হুজ্জাতের ১৩ নং আয়াতে আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই আল্লাহর কাছে তোমাদের মধ্যে সেই সর্বাধিক সম্মানিত যে তোমাদের মধ্যে সর্বাধিক মুত্তাকি। তাই তাকওয়া শুধু দুনিয়ার সম্মানই বাড়ায় না, বরং আল্লাহর কাছেও সম্মানিত করে। জীবনের প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি সিদ্ধান্তে তাকওয়া আমাদের পথপ্রদর্শক হওয়া উচিত। এটি আমাদের হৃদয়ে আল্লাহর প্রতি ভালোবাসা, শ্রদ্ধা এবং তার শাস্তির ভয়কে জাগিয়ে তোলে। তাকওয়ার মাধ্যমে আমরা দুনিয়ার ক্ষণস্থায়ী মোহের ঊর্ধ্বে উঠে আখিরাতের চিরস্থায়ী সফলতা অর্জন করতে পারি। এটি আমাদের চরিত্রকে সুন্দর করে তোলে, আচরণকে বিনয়ী করে এবং আত্মাকে প্রশান্ত করে। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদেরকে সেই সকল বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা প্রকৃত মুত্তাকি, যারা আপনাকে ভয় করে এবং ভালোবাসে। আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে তাকওয়া অবলম্বন করার তৌফিক দান করুন এবং আমাদেরকে আপনার কাছে সর্বাধিক প্রিয় করে তুলুন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com।